স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খেতে হবে। এর সাথে হচ্ছে নিয়মিত পর্যাপ্ত ঘুমাতে হবে, যতটুকু ঘুম দরকার একটা সুস্থ মানুষের জন্য পাঁচ থেকে আট ঘন্টা ঘুম এটা দরকার, শিশুদের ক্ষেত্রে একটু বেশি, এই বিষয়টা মাথায় রাখতে হবে। অর্থাৎ ঘুমটা আমাদের পর্যাপ্ত ঘুমটা ঠিকমতো পারতে হবে। আর তৃতীয় হচ্ছে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। আরেকটি কাজ সবাই করি কিন্তু খুব প্রয়োজন নাই, সেটা হচ্ছে অতিরিক্ত অ্যাংজাইটি বা টেনশন, মানসিক চাপ, এটা কমিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি। যদিও এখানে চারটি বিষয় আসলো, আরো অনেক বিষয় থাকতে পারে, কিন্তু এই কাজগুলো হচ্ছে মৌলিক। যেটা হচ্ছে যে একটা হলো পুষ্টিকর খাবার খাওয়া এবং অপুষ্টিকর বা অস্বাস্থ্যকর খাবারগুলো পরিহার করা। দুই নম্বর হচ্ছে নিয়মিত পর্যাপ্ত ঘুমানো। তিন নম্বর হচ্ছে যে নিয়মিত পরিমিত ব্যায়াম করা। চার নম্বর হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ বা মানসিক টেনশনগুলো কমানো। এগুলো প্রত্যেকটা এক্সপ্লেইন যোগ্য, অর্থাৎ ব্যাখ্যা করতে হবে, কিন্তু আজকে ব্যাখ্যা করবো না। অন্য একটা ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে পর্যাপ্ত আলোচনা করার চেষ্টা করবো, আপনাদের শেয়ার করবো।